সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যক্তিকে হাজির করবেন কিভাবে। এই তদবিরটা আপনারা দেখতে যাচ্ছেন, দেখেন আমি দেখাচ্ছি কি। এটা প্রথমে আমি হেডলাইন লিখতেছি, এটা আপনাদের বোঝার জন্য। ব্যক্তিকে হাজির করা করা এটা হেডলাইন। আপনি একজন ব্যক্তি পালিয়ে গেছে, চলে গেছে, আপনার স্বামী চলে গেছে বা আপনার স্ত্রী চলে গেছে, আপনার বন্ধু চলে গেছে, আপনার বান্ধবী চলে গেছে, এদেরকে কিভাবে হাজির করবেন?
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই নকশাটির ফুল মানে নিয়ম এবং সব কিছু তদবিরটা আমি বলে দেবো আপনাদেরকে। সম্মানিত বন্ধুগণ, আপনি আপনার স্ত্রী চলে গেছে, তাকে কিভাবে ফেরত আনবেন? আপনার স্বামী চলে গেছে, আপনি কিভাবে আপনার স্ত্রীকে স্বামীকে ফেরত আনবেন? বা আপনার স্বামীর পরকীয়া আছে, কিভাবে পরকীয়া বন্ধ করবেন? আজকে বিস্তারিত এই তদবিরের মধ্যে আমি আলোচনা করব। সম্মানিত বন্ধুগণ, দেখেন আপনাকে প্রথমত আপনি এইভাবে একটা ঘর তৈরি করবেন। আমি যেভাবে বানাচ্ছি দেখেন, এইভাবে একটা নকশা তৈরি করবেন। হ্যাঁ, আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝবেন না। হুম, দেখেন এইভাবে করবেন, এইভাবে একটা ঘর তৈরি করবেন। ঘর তৈরি করার পরে এই ঘরগুলোর মাঝে আপনাকে নকশা লিখতে হবে বা কিছু ইয়ে আছে সেই জিনিসগুলো লিখতে হবে। কিভাবে লিখবেন আপনি সেটাও আমি মানে বলে দিচ্ছি। এখানে শুধু আপনাকে সংখ্যা লিখতে হবে, কিছু লিখতে পারবেন না। দেখেন প্রথম ঘর যেটা রয়েছে দশ লিখবেন, তারপরে ঘরে লিখবেন হুম, তারপরে ঘরে লিখবেন এই, ঠিক আছে, তারপরে ঘরে লিখবেন পনেরো, তারপরে ঘরে লিখবেন এগারো, তারপরে ঘরে লিখবেন সাত, হুম, তারপর লিখবেন এটা, হ্যাঁ, তারপর লিখবেন তেরো,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তারপরে ঘরে লিখবেন বারো। এইবার যখন নকশাটি হয়ে গেল, নকশাটি করার পরে আপনাকে কি করতে হবে, এই নিচে যে ব্যক্তিকে আপনি হাজির করতে চাচ্ছেন, যে ব্যক্তিকে উপস্থিত করতে যাচ্ছেন, এই নকশাটির নিচে সেই ব্যক্তির কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং তার মাতার নাম লিখবেন। আমি একটু স্যাম্পলে আপনাদের বোঝাচ্ছি, দেখেন।
যদি পুরুষ হয় তা পুরুষের যাকে হাজির করতে যাচ্ছেন সেই পুরুষের নাম এবং পুরুষের মার নাম। আর যদি মহিলা হয় তাহলে মহিলার নাম এবং মহিলার মার নাম লিখবেন। যদি সংখ্যায় লিখতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে, আর যদি সংখ্যা না লিখতে পারেন তো বাংলা লিখে দিবেন। সম্মানিত বন্ধুগণ, আসেন এখন এই তদবিরটি আপনি করবেন কখন। এই তদবিরটি করার নিয়ম হচ্ছে বুধবার বুধবার রাত্রে এই তদবিরটি আপনার করতে হবে। মুখে কোনো মিষ্টি দ্রব্য রেখে এই তদবিরটি লিখবেন। লেখার পর আর বাকিটা বলছি না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। যদি আপনার বাকি তদবিরের নিয়মটি জানার ইচ্ছা হয় তা আমাদের কিতাবে আছে, কিতাব থেকে দেখে নেবেন, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা এই তদবিরের নিয়মটি জেনে নেবেন। ধন্যবাদ।